আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো পিয়াসে একটা আপডেট আছে, যারা চেকিং মানে চেকিং যারা ইউজেবল আছেন কিনা সেটা চেক করবেন কিভাবে, তো সেই প্রসেসটা আপনাদেরকে দেখাই দেবো। তো অবশ্যই যেগুলো টাস্ক আছে টাস্কগুলো কমপ্লিট করতে হবে এবং ওয়ালেটগুলো অবশ্যই কমপ্লিট করবে। তো আমাদের যে ভিডিওটা যারা দেখছেন তো অবশ্যই ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং টেলিগ্রাম ডিসক্রিপশানে পেয়ে যাবেন। তো ওখান থেকে আমাদের চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো নিত্য নতুন ভিডিও এবং আপডেট এবং অফারের আপডেট বা পেমেন্টের আপডেট সব কিছু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি এবং যেগুলো ইম্পর্টেন্ট আপডেটগুলো আছে আমরা ইউটিউবে দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে কাজ করতে চাইলে অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন এবং টেলিগ্রামে জয়েন থাকবেন। তো কথা না বাড়িয়ে আমি দেখিয়ে দিই কিভাবে আপনারা ওয়ালেট এবং কি ইউজেবল আছে কিনা সেটা কীভাবে কী করবেন দেখা দিই। তো ফার্স্ট টাইম আপনারা এমন একটা লিঙ্ক পাবেন, তো এই লিঙ্কের পরে ক্লিক করবেন। তো করার পরে আপনাকে এমন ইন্টারফেসে নিয়ে আসবেন, নিয়ে আসার পরে আপনি এখান থেকে ক্লিক করবেন। তো আসার পরে আপনাদের এমন ইন্টারফেস শো করবে। শো করার পরে আপনি এখানে দেখবেন যে হচ্ছে আপনার ওয়ালেটগুলো ঠিকভাবে কানেক্ট আছে কিনা। তো আমার কোনো ওয়ালেট কানেক্ট নাই, তো এর আগে আমি কানেক্ট করছিলাম, তো এই আপডেট আমি আগে থেকে দিয়ে দিয়েছি, হয়তো এমন অপশন আবার আইসে, তো সেইটা আপনারা কীভাবে সলভ করবেন সেটা আপনি দেখাই। ওকে, তো ফার্স্ট টাইমে আপনার এই আর্নিং অপশনে যাবেন, আর্নিংয়ে গিয়ে আপনি হচ্ছে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এই যে এমন ইন্টারফেস শো করবে। তো এমন ইন্টারফেস শো করবে, এখানে এই যে ইন গেম, তো ইন গেমের পর ক্লিক করবেন। তো ইন গেমের পর ক্লিক করার পরে এই যে আপনার এখানে আসছে কানেক্ট ওয়ালেট, তো কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনার একটা ব্রাউজার সিলেক্ট করবে, তো ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করবেন। তো ক্রোম ব্রাউজারে সিলেক্ট করে আপনাকে ক্রোম ব্রাউজারে সরাসরি নিয়ে চলে যাবে। তো যাওয়ার পরে আপনার এমন ইন্টারফেস শো করবে, করার পরে এমন ইন্টারফেস আসবে। তো এখানে আপনার আছে ওয়ালেট অ্যাড করতে বলছে, তো এখান থেকে ওয়ালেট অ্যাড করবেন কিভাবে দেখাই। তো এই যে একটা টিক মতন আছে, তো টিকের উপর ক্লিক করবেন। করার পরে ফার্স্টে আপনি টন কিপার ওয়ালেটটা কানেক্ট করবেন, এরপরে আছে সোল। তো এটা কিভাবে পাবেন, তো এটা প্লে স্টোরে পাওয়া যাবে, তো এটা সরাসরি আপনারা ওখান থেকে নামিয়ে এটা করতে পারবেন। ওকে, তো এরপরে আপনি কি করবেন, এখান থেকে এই যে থ্রি ডট আছে, তো থ্রি ডটের উপর ক্লিক করে, থ্রি ডটের উপর ক্লিক করে এখানে আছে হোম পেজে অ্যাড করবেন। তো এই যে অ্যাড হোম পেজ, তো এই হোম পেজে অ্যাড করবেন। ওকে, তো এখান থেকে আমি ওয়ালেটগুলো কানেক্ট করি। কানেক্ট করার পরে আমি আবার ফের প্রসেসটা আপনাদেরকে দেখাই দিই। তো এই যে এই যে দুইটা ওয়ালেট আপনাদের অবশ্যই নামাতে হবে, নামিয়ে এই দুইটাই কানেক্ট করবেন। ওকে, তো এটা প্লে স্টোরে পাওয়া যাবে, তো প্লে স্টোর থেকে আপনারা নামাই নিয়ে এটা কানেক্ট করেন। তো যে 12টা ব্যাকআপ কি বা 24টা টন কিপারের ব্যাকআপ কি অবশ্যই আপনারা আলাদাভাবে সেভ রাখবেন। তো ফার্স্ট টাইম আপনারা টোন কানেক্টের পর ক্লিক করবেন। টোন কানেক্টের পর ক্লিক করে আপনারা দেখবেন যেমন ইন্টারফেস শো করছে, একটু রিলোড নেবে। রিলোড নেওয়ার পরে আপনাদের হচ্ছে ইন্টারফেস এমন ইন্টারফেস শো করবে। তো আপনারা সরাসরি এই যে টন কিপার এখানে লেখা রয়েছে, টন কিপারের উপর ক্লিক করবেন। তো টন কিপারের উপর ক্লিক করার পরে আপনার সরাসরি টন কিপার ওয়ালেটে নিয়ে যাবে। তো ওখান থেকে আপনারা সরাসরি কানেক্ট অপশন আসবে, তো কানেক্ট করে নিন। ওকে, তো এরপরে আপনার কানেক্ট অপশন আসবে। তো ওয়ালেটটা আপনারা এইভাবে কানেক্ট করে নেবেন, যে পাসওয়ার্ড দেওয়া থাকবে তো পাসওয়ার্ডটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কানেক্ট হয়ে যাবে। তো জাস্ট ক্লিক করবেন। করার পরে আপনার ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। কানেক্ট হওয়ার পর এবার আপনি ফ্যান্টম ওয়ালেট বা যেটা আছে সোল ওয়ালেট, তো সোল ওয়ালেটের উপর ক্লিক করবেন। এরপরে সোল ওয়ালেটে কানেক্ট করবেন। সোল ওয়ালেটে কানেক্ট করার পরে এই যে আপনার এমন অপশন আসবে, তো অপশনে ক্লিক করবেন। তো আপনার যদি ওয়ালেট নামানো থাকে তো আপনি সরাসরি আছে এই ফ্যান্টম ওয়ালেটে ক্লিক করবেন। করার পরে আপনার এমন ইন্টারফেস শো করবে, তো ফ্যান্টম ওয়ালেটে নিয়ে চলে আসবে। আসার পরে এই যে এখানে কানেক্ট অপশন আছে, তো এখানে কানেক্ট অপশনে ক্লিক করবেন। তো কানেক্ট অপশনে ক্লিক করার পরে আপনার ফ্যান্টম ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। এরপরে আপনার ফ্যান্টম ওয়ালেট সাইনিং যাবে, তো সাইনিংটা করে দিয়েন। ওকে, তো এরপরে আপনার পিয়াসের এখানে দেখবেন যে ওয়ালেট কানেক্ট আপনার যে কন্ট্যাক্ট অ্যাড্রেস আছে, তো সেই কন্ট্যাক্ট অ্যাড্রেস এখানে শো করবে, সবগুলো টোন এবং সোলের ওয়ালেটের অ্যাড্রেস শো করবে। করার পরে আপনি আছে সরাসরি এরপরে আপনারা এখানে হোম স্ক্রিনে আইসা এই যে এটা হোম স্ক্রিনে অ্যাড করবেন। অ্যাড করার পরে আপনারা দেখতে পারবেন আমার এই যে অ্যাড করা আছে, তো অ্যাড হয়ে গেছে। এরপরে আমি ফের আছে টেলিগ্রামে। এরপরে আপনারা সেই যে থ্রি ডট আছে, তো থ্রি ডটের উপর ক্লিক করবেন। এই থ্রি ডটের উপর ক্লিক করার পরে আপনারা যে এখানে ক্লেম অপশন আছে, তো এই ক্লেম অপশনে ক্লিক করবেন। তো ক্লেম অপশনে ক্লিক করলে আপনার আছে এমন টাস্ক আসবে, তো টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করবেন। করার পরে আপনার এরপরে আপনারা যে থ্রি ডট আছে, তো থ্রি ডটের উপর ক্লিক করবেন। থ্রি ডটের উপর ক্লিক করার পরে আপনার আছে যে ই আছে, তো থ্রি ডটের উপর ক্লিক করার পরে এই যে ক্লেম অপশন আছে, তো এই ক্লেম অপশনের উপরে ক্লিক করবেন। তো ক্লেম অপশনের উপর ক্লিক করার পরে আপনার এই যে এমন ইন্টারফেস শো করবে। তো আপনার ওয়ালেট ভেরিফিকেশন আছে, তো এই যে অ্যাক্টিভ চেকিং, অ্যাক্টিভ চেকিং আপনি অ্যাক্টিভভাবে কাজ করলে ওটা হয়ে যাবে। তো ভোটিং ব্রিজ, তো এগুলো আপনাদের আছে টোন ফি লাগবে। এরপরে আপনি নেক্সটে ক্লিক করবেন, করার পরে এই যে আপনার কমিউনিটি, তো কমিউনিটি টেলিগ্রামে, তো এটা এইভাবে তো হয়ে যাবে। তো অবশ্যই এই কাজগুলো অবশ্যই করে নেবেন খুব দ্রুত, কারণ আছে এটা পেমেন্ট দেওয়ার সময় চলে এসছে, তো এই জন্য। ওকে, তো দেখা যাচ্ছে কোনো ভিডিওতে আবার। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কোনো একটা ভিডিও নিয়ে আসবো হয়তো। খুদা হাফেজ।